হ্যালো গাইস, সবাইকে welcome to my channel. সবাই কেমন আছো? আমি ফাইনালি চলে এসেছি নদিয়া জেলার বিখ্যাত অন্যতম সবথেকে বিগেস্ট ধামাকা পুজো দুর্গা পুজো দু হাজার চব্বিশ, যেটা বিগত কয়েক বছর ধরে কল্যাণীতে মানে ফার্স্ট মানে প্রথম স্থান অধিকার করে আসছে। এবছরও তার কোনো ব্যতিক্রম নেই। এবছর কল্যাণী আইটিআই মোড়ের থিম ব্যাংককের অরুণ মন্দির। তো ফাইনালি আমার পিছনে দেখতেই পাচ্ছ প্যান্ডেলের কাজ ফিফটি পার্সেন্ট কমপ্লিট। চলো তোমাদেরকে ভেতরটা নিয়ে যাই। মানে কত বাঁশের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপরে মোটামুটি শামুক দিয়ে কাজ হবে, মানে শামুকের কিছু কাজ হবে, যেহেতু ব্যাংককের অরুণ মন্দিরটা শামুক দিয়ে তৈরি, মানে শামুকের জাতীয় সেই ধরনেরই কিছু হতে চলেছে। এরপরে পুরো শামুকের কাজ হতে চলেছে। চলো তোমাদের ফাইনালি ভেতরটা দেখিয়ে দিই। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে পুরো প্যান্ডেলটা অনেকটাই চওড়া, অনেকটাই চওড়া। তো চলো তোমাদেরকে ভেতরের দিকে আস্তে আস্তে নিয়ে যাই, দেখতে থাকো। আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। চলো, এই যে প্রচুর চওড়া, অনেকটাই বড়। এই যে ভেতরটা, বাঁশের কাজ পুরো ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, বাঁশের কাজ পুরোই কমপ্লিট। আর প্যান্ডেলের কাজ তো ফিফটি পার্সেন্ট কমপ্লিট। এই যে একজন দাদা বসে আছে, প্যান্ডেলের কাজ করছে। আর এদিকটাতেও মানে এনারা থেকেই কাজ করে, সেই সমস্ত মানে প্যান্ডেল তৈরি করে যারা। এই যে দেখতেই পাচ্ছ, এটা হলো প্রতিমা রাখা হবে এখানটায়, যে প্রতিমা রাখার জায়গাটা বহুত অনেকটাই হাইট। আর এই যে এই দিক দিয়ে বাইরে বেরোনোর পথ, এদিক দিয়ে বাইরে বেরোনোর পথ, এই যে দেখতেই পাচ্ছ। ঠিক এই এরিয়াটার মধ্যে প্রতিমাকে রাখা হয়, যেটা মোটামুটি প্রচুর পঞ্চাশ কেজির ওপরে সোনা দিয়ে সাজানো হয় প্রত্যেকবারই প্রতিমাকে। আর এই যে এই সাইডটা দেখেছো, এনারা থাকেন যারা প্যান্ডেল তৈরি করতে এসেছেন। এখানে সমস্ত বাটামের কাজ চলছে, এই সমস্ত কিছু রেডি হচ্ছে। ওই যে একজন বসে আছে, দেখতেই পাচ্ছ। তো এবার কল্যাণী আইটিআই এর বড় কিছু ধামাকা হতে চলেছে ব্যাংককের অরুণ মন্দির। তো সবাই চলে আসবে কল্যাণীতে, প্রচুর ভিড়। আর কিছুদিন থেকেই প্রচুর ভিড় চালু হয়ে যাবে। এখনই অলরেডি প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, প্রচুর ব্লগাররা আসতে চালু করে দিয়েছে। তো ফাইনালি যারা এখনও মানে আসতে পারোনি, একবার আসো, প্যান্ডেল তৈরিটা দেখে যাও। এরপরে যে শামুক দিয়ে কাজ হবে, সেটাও দেখতে পারবে। আস্তে আস্তে আমাদের এই চ্যানেলের মাধ্যমেই আমরা সমস্ত ভিডিওই ছাড়তে থাকবো। তোমরা সবাই যারা এখনও মানে আসোনি তারা আসো, একবার এসে যাও, প্যান্ডেল তৈরিটা দেখে যাও। এই যে একজন দাদাকে পেয়ে গেছি, দাদা এখানে প্যান্ডেল করছে। দাদা কয়েক বছর ধরেই তো তুমি করছো মনে হয় না, প্রত্যেকবারই আসছো মোটামুটি? আরে দাদা তোমরা কোথা থেকে আসো?
আমাদের লোকালেই বাড়ি।
লোকালেই বাড়ি। আরে দাদা এটা এবার তো ব্যাংককের অরুণ মন্দির, হ্যাঁ, এরপরে কি শামুক দিয়ে কাজ হবে? শামুকের কাজ,
হ্যাঁ, ওই ঝিনুক টিনুক।
ঝিনুকের কাজ। আচ্ছা ফিফটি মানে বাঁশের কাজ পুরো কমপ্লিট তাই তো?
না না, এখন একশো ফুট বাকি আছে।
মোটামুটি একশো ফুট বাকি আছে। মানে কত ফুট হাইট হবে প্যান্ডেলটা?
তা এখন অনুমান প্রায় পঁচাত্তর আশি ফুট যাবে।
আচ্ছা আচ্ছা। আর মহালয়ের দিন উদ্বোধন হতে চলেছে তাই তো?
একশো পঁচাত্তর আশি ফুট হাইট হবে।
আচ্ছা, কাজ কমপ্লিট হয়ে যাবে মহালয়ের আগেই হয়ে যাবে তাই তো?
হ্যাঁ, আগেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সবাই কবে থেকে আসতে পারবে মোটামুটি?
সবাই এমনি তো এখন তো দেখছি, এবার যখন থিমের কাজ শুরু হবে তখন গেট বন্ধ করে দেবে, তখন ঢুকতে পারবে না।
হুম, আচ্ছা, গেট বন্ধ করতে হবে। মোটামুটি উদ্বোধন হতে চলেছে মহালয়ের দিন তাই তো?
হ্যাঁ, মহালয়ের আগে আমাদের প্যান্ডেল রেডি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মোটামুটি এদের বাজেট কত হতে পারে?
এ সম্বন্ধে আমাদের অন্য
আচ্ছা, তাহলে এটা কতদিন ধরে তাও কাজ চলছে?
কাজ আমাদের ওই যে অক্ষয় তিথির থেকে আমাদের শুরু হলো।
অক্ষয় তৃতীয়ার থেকে খুঁটি পুজো হয়েছে, ওই দিন থেকেই কাজ চালু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর
আচ্ছা, মোটামুটি কতজন মানে মিস্ত্রি কাজ করে?
মিস্ত্রি তো অনেক আছে আমাদের, ধরো মোটামুটি এখন মোটামুটি তিরিশ চল্লিশ জন কাজ করছে, আরও লোক বাড়বে যখন ওই ডিজাইনের কাজগুলো শুরু হবে তখন আরও লোক আসবে, আরও তিরিশ চল্লিশ জন আসবে।
তিরিশ। আচ্ছা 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 আচ্ছা। তা তো তো
এবার আমাদের চারিদিকে এখন কাজ চলছে তো, এখন লোক এখানে কম আছে, এরপরে লোক প্রায় আশি নব্বই জন লোক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তো তোমরা এবার কি মনে করছো, এটা কি নদিয়া জেলার সেরা পুজো হবে?
প্রতিবারই সেরাই হয় এবারও।
এবার বছর এবছরও হতে চলেছে তাই তো?
হ্যাঁ,
আরে দাদা তোমার নামটা বলে দাও।
আমার নাম পরেশ শিকারী।
ঠিক আছে দাদা, তোমাকে ধন্যবাদ।
আচ্ছা, এমনি এমনি এরপরে স্ট্রাকচারের কাজটা সেটা।
এই যে দেখতেই পাচ্ছ, দাদার মুখ থেকে শুনে নিয়েছো, মোটামুটি অক্ষয় তৃতীয়া থেকে কাজ চালু হয়ে গেছে। মোটামুটি মহালয়ের আগেই, মহালয়ের আগে কাজ কমপ্লিট হয়ে যাবে। মহালয়ের দিন মোটামুটি প্যান্ডেল পুরো খুলে দেবে, উদ্বোধন হয়ে যাবে। তা সবাই যারা আসতে চাও ব্যাংককে আর যেতে হবে না, তোমাদের এখন কল্যাণীতেই দেখতে পাবে নদিয়া জেলার ব্যাংককের অরুণ মন্দির। এরপরে শামুক ঝিনুক এই সমস্ত যাবতীয় দিয়ে কাজকর্ম হতে চলেছে প্যান্ডেলের। তোমরা যারা এখনও আসতে পারোনি এই প্যান্ডেলে, এই কাজ চলাকালীন একবার আসো, যে কীভাবে প্যান্ডেলটা তৈরি হয়। বিগত কল্যাণীতে প্রত্যেক বছরই প্রথম স্থান অধিকার করে আসছে, এবারও কোনো ব্যতিক্রম নেই। তাই যারা এখনও আসোনি তারা একবার আসো, এসে দেখে যাও। এরপরেও আরও প্রচুর হাইট হবে প্যান্ডেল, আরও কিছুটা বাঁশের কাজ বাকি আছে, ফিফটি পার্সেন্ট হয়ে গেছে অলরেডি।
মোটামুটি এখনও মহালয় আসতে বেশ কিছুটা দিন বাকি আছে, তার জন্যে কাজটা আস্তে আস্তেই হচ্ছে। মোটামুটি শুনতেই পারলে মানে অনেক মিস্ত্রিরাই এখানে কাজ করছে, মানে এরা কঠোর পরিশ্রম করে কাজ করছে প্রত্যেক দিন। এই যে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, কখনো গরম, কখনো মানে প্রচুরই পরিশ্রম করে এরা কাজ করছে। সবাইকে আমাদের বাঙালির যে সেরা পুজো দুর্গা পুজো, যে ভারতবর্ষের ঐতিহাসিক পুজো, নদিয়া জেলার সেরা পুজো হতে চলেছে কল্যাণী আইটিআই মোড়। তা সবাই তোমরা চলে আসো। সবাইকে অনেক ধন্যবাদ, এই ভিডিওটা দেখতে থাকো। আরও এই পরে যে মানে আরও আপডেট আমরা দিতে থাকবো, তোমরা পাশে থেকো। সবাইকে অনেক ধন্যবাদ।